আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব দারুণ মজার একটি তরকারির রেসিপি। খুবই সহজ এবং সাধারণ কিছু মশলা দিয়েই তরকারিটা রান্না করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কিছু রুই মাছ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে নামিয়ে রাখছি। এবার একই তেলে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ এবং এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে আলুগুলোকেও কিছুটা ভেজে নিতে হবে। আলুগুলো কিছুটা ভাজা হয়ে এলে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোর মধ্যেও আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিলাম। দেড় থেকে দুই মিনিট ডাঁটাগুলো ভাজার পর এগুলোকেও তুলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ মেথি, একটা তেজপাতা এবং তিনটা শুকনো মরিচ। মশলাটার খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ানোর পর আমি এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি এখানে এক চা চামচ। নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা খুব ভালো মতো কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও সব কিছু একত্রে মেশানো হয়ে গেলে আমি এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট।
তো প্রায় দুই তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। নেড়ে চেড়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সজনে ডাঁটা। সবজিগুলোকেও খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। চার পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন তরকারিটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম পানি। যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। পানিটা খুব ভালো মতো মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। আলতো হাতে আরও কিছুটা নেড়ে চেড়ে এবার আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এ পর্যায়ে তরকারিটা ফুটে উঠলে আপনারা কিন্তু লবণটা চেখে দেখতে পারেন। এবারে ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ব্যাস পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে কিন্তু অসাধারণ স্বাদের এই তরকারিটা একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই তরকারিটা যে কতটা দারুণ লাগে না খেলে তো বুঝতেই পারবেন না। তাই বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ট্রাই করে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।